আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি Camera Vision থেকে। আজকে দেখাবো প্রজেক্টর সি নাইন, CHEERLUX ব্র্যান্ডের সি নাইন এবং সি সিক্সটিন, দুইটা প্রজেক্টরই কিন্তু অ্যান্ড্রয়েড এবং ওয়াইফাই। যদি অ্যান্ড্রয়েড ওয়াইফাই কিভাবে বুঝবেন, দেখেন এখানে কিন্তু লোগো সিস্টেম আছে একদম, এখানে অ্যান্ড্রয়েড এবং ওয়াইফাই, এবং এটা কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে কানেক্ট করে সুন্দর মানে তিনশো বাই তিনশো স্ক্রিন ডিসপ্লে করে আপনি দেখতে পারবেন, মুভি দেখতে পারবেন, কার্টুন দেখতে পারবেন, এগুলো কিন্তু আপনি সুন্দরভাবে একটা খেলাও দেখতে পারবেন। তো যদি মনে করেন যে আমি কোনো অফিসে নিয়ে যাব, অফিসের কনফারেন্সের প্রয়োজন, সেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। যদি মনে করেন যে যে আমি এটা স্কুলের এই কাজে হিসাবে ব্যবহার করবো, স্কুলের কিন্তু আপনি সুন্দর থিয়েটার হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো প্রজেক্টর কিন্তু এখন সচরাচর সবাই এগুলাতে কনফারেন্স রুম হোক, তারপরে আপনার স্কুল কলেজ হোক, বা বড় বড় যে মিটিং রুম হোক, জুম যে কাজগুলো হয় সেগুলো কিন্তু প্রজেক্টরের মাধ্যম দিয়েই হয়। তো CHEERLUX এই অ্যান্ড্রয়েড ওয়াইফাই যে সি নাইন মডেলটা, এটা নিতে হলে অবশ্যই ক্যামেরা ভিশনে আসবেন। আর এটার বর্তমান প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো এখানে আসার লোকেশনটা আমি বলি, মানে আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের নিচতলায় পঞ্চাশ নম্বর দোকান, এক নম্বর গলিতে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর এ পাশে আরো একটা মডেল রয়েছে যেটা কিন্তু আরো অত্যাধুনিক, যেটা মানে না বললেই নয়, CHEERLUX সি সিক্সটিন মডেল। এটাতে নাই বলে কোনো শব্দ নেই। আমি যদি একটু দেখাই, এ পাশে এইচডিএমআই পোর্ট রয়েছে, তারপরে আপনার ইউএসবি পোর্ট রয়েছে, যেটা আপনি পেন ড্রাইভ দিয়েও চালাতে পারবেন, আর সরাসরি কিন্তু ল্যান্ড পোর্ট নিয়ে যেও আপনি এটা চালাতে পারবেন। এটা খুবই হ্যান্ডি এবং খুবই মজবুত একটা প্রজেক্টর, এবং পাওয়ার লাইন সবকিছু রয়েছে। এখানে সাউন্ড বক্স সিস্টেমও কিন্তু রয়েছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি এটা বক্স সিস্টেম করেও আপনি অপারেট করতে পারবেন। এটা সুন্দর একটা শাটার রয়েছে, যখন আপনি পাওয়ার অন করবেন, আমি এখানে অলরেডি একটা চেকিং এ রাখছি, আপনি একটু দেখতে পারবেন। অলরেডি দেখেন এখানে কিন্তু অটোমেটিক এই শাটারটা সরে যাবে, এবং লুমেন্সের যদি লেন্সটা দেখি, এটাও কিন্তু জুম ইন এবং জুম আউট সিস্টেম রয়েছে। তো এইসব সুন্দর সুন্দর প্রজেক্টর নিতে হলে অবশ্যই ক্যামেরা ভিশনে আসবেন। আর আমাদের লোকেশনটা তো অবশ্যই ডেসক্রিপশন দেওয়া থাকবে, এবং স্ক্রিনে দেওয়া প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে। আপনারা চাইলে কিন্তু দেশ বা দেশের বাইরে থেকে যোগাযোগ করে আমাদের অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।